प्रतिष्ठा द्वादशी, पौष शुक्ल द्वादशी का नया नामकरण हुआ। पहले हम कहते थे वैकुंठ एकादशी, वैकुंठ द्वादशी, अब उसको प्रतिष्ठा द्वादशी कहना है, क्योंकि अनेक शतकों से परचक्र झेलने वाले भारत के सच्चे स्वतंत्रता की प्रतिष्ठा उस दिन हो गई। स्वतंत्रता थी, प्रतिष्ठित नहीं थी, क्योंकि भारत स्वतंत्र हुआ 15 अगस्त को, तो राजनीतिक स्वतंत्रता हमको मिल गई। हमारा भाग्य निर्धारण करना हमारे हाथ में आ गया। हमने एक संविधान भी बनाया, एक विशिष्ट दृष्टि जो भारत के अपने स्व से निकलती है, उसमें से वो संविधान दिग्दर्शित हुआ, लेकिन उसके जो भाव है उसके अनुसार चला नहीं। और इसलिए हो गए हैं स्वप्न सब साकार, कैसे मान ले हम, टल गया सर से व्यथा का भार, कैसे मान ले हम, ऐसी मनस्थिति समाज की। क्योंकि जो आवश्यक स्वतंत्रता में स्व का अधिष्ठान होता है, वो लिखित रूप में संविधान से हमने पाया, लेकिन हमने अपने मन को उसके पक्के नींव पर आरूढ़ नहीं किया।
গত বছরের শেষে Deegdarshan গ্রাহক ও দর্শকদের প্রতিশ্রুতি দিয়েছিলাম নতুন বছরের শুরু থেকে প্রতি রবিবার সাতকাণ্ড রামায়ণ অবলম্বনে সত্য রামায়ণ তুলে ধরব। কিন্তু গবেষণা ও যান্ত্রিক কিছু ত্রুটির জন্য জানুয়ারির প্রথম রবিবার থেকে শুরু করা সম্ভব হয়নি। তবে জানুয়ারিতেই শেষ রবিবার থেকে শুরু হচ্ছে বেশ কয়েকটি পর্বে সত্য রামায়ণ। দর্শক বন্ধুদের অনেকেই আমাকে ফোন করেছেন, এতদিন কি তারা মিথ্যে রামায়ণ জানতেন? উত্তরে বলি, না, আপনারা মিথ্যে রামায়ণ নয়, অসত্য রামায়ণ জানতেন। জানতেন বললে ভুল হবে, জানানো হয়েছে।
এই মুহূর্তে সত্যরামায়ণের প্রয়োজন আরও বেড়ে গেছে, কারণ আরএসএস প্রধান মোহন ভাগবতের এক বিস্ফোরক মন্তব্য। তিনি কি বলেছেন শুরুতেই উপস্থাপনা করেছি। দেশের সত্যিকারের স্বাধীনতা এসেছে রাম মন্দির প্রতিষ্ঠা হবার পর। কোন রাম মন্দির? লক্ষ্য করেছেন নিশ্চয়ই, রাম মন্দিরে নেই সীতা, নেই লক্ষ্মণ, নেই হনুমান, আছেন বালক রামচন্দ্র। স্বাভাবিক, বালকের তো আর বউ থাকবে না। ভগবানের অবতার হিসেবে কৃষ্ণের যেমন অনেক বাল্যলীলা প্রচার হয়েছে, রামচন্দ্রের বাল্যলীলা সম্পর্কে কি কিছু জানেন? হ্যাঁ, কৈশোরে তিনি প্রথম কেমন অস্ত্রবিদ্যা শিখেছেন তার পরীক্ষা নেওয়ার জন্য বিশ্বামিত্র মুনি আদিবাসী রমণী তারকাকে বধ করিয়ে সে প্রমাণ নিয়েছেন। সে প্রসঙ্গ অবশ্য পরে আসব। তবে বাল্যলীলা সম্পর্কে ইসকনের শ্রীপাদ কমলাপতি দাস ব্রহ্মচারী কি জানালেন একটু শুনুন।
ভগবান রামচন্দ্রের লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের সব ছোট ছোট কয়েকটা লীলা বলবো, আপনারা খুব আনন্দ পাবেন। ভগবান রামচন্দ্র খুব ছোট আছেন, মা কৌশল্যা দেবী তাকে কোলে নিয়ে খুব আদর করছেন। হঠাৎ ভগবান রামচন্দ্র বলছেন, মা মা, আমি বাবা শালগ্রাম শিলা পূজা দেখতে যাব। বললে, না বাবা, তোর বাবা শান্তভাবে পূজা করছে খুব ভালোভাবে, তুই গিয়ে জিনিসপত্র কোথায় কি ফেলে দিবি, কোথায় কি নষ্ট করে দিবি, যাস না বাবা। না না মা, আমি যাব আর গিয়ে চুপ করে বসে থাকবো, বাবার পূজা হয়ে যাবে, তারপরে প্রসাদ খাবো। বললে, হ্যাঁ বাবা ঠিক আছে, তা মা আমাকে সাজগোজ করে দাও। তা খুব সুন্দরভাবে মা কৌশল্যা দেবী ভগবান রামচন্দ্রকে পোশাক পরিধান করে দিলেন, চোখে কাজল দিলেন, কপালে একটা টুক দিলেন, দিয়ে খুব সুন্দরভাবে গিয়ে বললেন, বাবা তোমার বাবাকে কোনো অসুবিধে করো না, ঠিক আছে, লক্ষ্মী ছেলের মতো সেখানে গিয়ে চুপ করে বসে থাকবে। তো ভগবান রামচন্দ্র তিনি আস্তে আস্তে গুটি গুটি পায়ে গিয়ে বাবা পূজা করছেন, সেখানে গিয়ে বসলেন। মা কৌশল্যা দেবী দেখলেন, দেখার পরেও কাজের মধ্যে দিয়ে দেখছেন আমার ছেলে রাম তো খুব শান্ত, কিছু না করে ফেললে হয়। তা দেখছেন যে যখন উনার বাবা দশরথ মহারাজ এই ভোগ লাগাচ্ছেন, আর সেই ভোগ লাগাবার সময় যখন মহারাজ দশরথ চোখ বন্ধ করেছেন, আর রামচন্দ্র চিন্তা করলেন যে আমার বাবার এই সকালবেলা এই যে মিষ্টান্ন ভোগ মাখন, এত সুন্দর সুন্দর মিষ্টি খাওয়া দাওয়া করে, তাহলে শালগ্রাম কত না মিষ্টি হবে।
তাই শালগ্রাম শিলাটাকে হাতে করে তুলে আর গালের ভেতরে ঢুকিয়ে নিয়েছেন। হঠাৎভাবে ঢুকিয়ে নিয়ে আস্তে আস্তে যাচ্ছেন, মা কৌশল্যা দেবী দেখছেন, আরে বাবা রাম, তোর গালটা ফোলা কেন, উঁচু কেন, দেখি দেখি দেখি, দাঁড়া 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 বলে ছুটে গিয়ে ভগবান রামচন্দ্রের হাতটা ধরেছেন। ধরে গালের ভেতর থেকে দেখছেন যে সেই শালগ্রাম শিলাটা গালের ভেতরে রেখে দিয়েছে। সেটাকে হাতে নিয়ে মা কৌশল্যা দেবী গিয়ে বলছেন যে হে প্রভু, আপনি কার ধ্যান করছেন? তখন দশরথ মহারাজ চোখ খুলে দেখছেন, দেখে দেখছেন শালগ্রাম নেই। এ কি হলো? বলছে এই শালগ্রাম এটি আপনার ছেলের গালের ভিতর ছিল। বলো তাই বাবা রাম, তুমি এরকম করেছো? তা রামচন্দ্র কিছু উত্তর না দিয়ে চুপ করে আছেন। দশরথ মহারাজ সেই শিলাটা নিলেন, নিয়ে আবার পঞ্চগব্য দিয়ে শুদ্ধকরণ করে পুনরায় ভোগ লাগালেন। হ্যাঁ, একবার রামচন্দ্র ভগবান তিনি তা মায়েরা কি হয়, রুটি গুড় বিভিন্ন দেয়, মিষ্টান্ন দিয়ে দেয়, বাচ্চারা কিন্তু ওই অবস্থায় খায় না, বাইরে বেরিয়ে আসে। তাই রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাই বাটিতে রুটি নিয়েছে, মিষ্টান্ন দিয়েছেন কিছু, সেই নিয়ে বাইরে বেরিয়েছেন। আর একটা কাক এসে ভগবান রামচন্দ্রের বাটিতে যে রুটি ছিল সেই রুটিটা নিয়ে ছোঁ মেরে চলে গেছে। রামচন্দ্র সেই বাটি ওই মিষ্টান্ন অবস্থায় ফেলে দিয়ে কান্না করতে করতে মায়ের কাছে গেছেন, মা মা, আমার কাগে রুটি নিয়ে পালিয়ে গেছে। তখন কৌশল্যা মা বলছেন, বাবা রাম, দেখো তোমার বাবার রাজ্যে তো কাগও বাস করে, এরা তো তোমার বাবার পূজা, তো তোমার থেকে রুটি নিয়ে গেছে, খাবার নিয়ে গেছে, অসুবিধে কি আছে? হ্যাঁ, তারাও তো খাবার চায়, তুমি দুঃখ করো না বাবা, তোমাকে আমি নতুন বাটিতে নতুন নতুন খুব সুন্দর সুন্দর বড় বড় মিষ্টি দিয়ে আমি তোমাকে গরম গরম রুটি দেব। হ্যাঁ, বলে রামচন্দ্র ভগবান আবার চুপ করলেন। চুপ করে মা কৌশল্যা দেবী তাকে কোলে নিয়েছেন, কোলে অবস্থায় নিয়ে ভাইদের কাছে এসে তিনি খেলা করতে করতে রুটি খাচ্ছেন। এইভাবে ভগবান মনুষ্য জন্ম লাভ করে তিনি সাধারণ মানুষের মতো কত সুন্দর সুন্দর লীলা করেছেন। একবার লক্ষ্মণ দোলনায় শুয়ে আছে, কোনো মতে কান্না বন্ধ হচ্ছে না। তখন দশরথ মা চিন্তা করলেন যে কি ব্যাপার, পেটে যন্ত্রণা হচ্ছে না খিদে পেয়েছে, কি কারণে কোনো মতে চুপ করছে না, সবাই কোলে নিয়ে খুব আদর করছে, কোনো মতে চুপ করছেন না। তখন বশিষ্ঠ মুনির কাছে গেলেন, বশিষ্ঠ মুনিকে জিজ্ঞাসা করছেন যে মুনিবর, কৃপা করে বলুন, আমার এই ছেলে লক্ষ্মণ সে কান্না কোনো মতে বন্ধ করছে না, কোনো মতে কিছুতেই বুঝতে পারছি না কি জন্যে কান্না করছেন।
বশিষ্ঠ মুনি ধ্যানের মাধ্যমে জানতে পারলেন যে লক্ষ্মণ হচ্ছেন রামচন্দ্রের সেবক। তাই রামচন্দ্র যে দোলনায় গিয়ে দোলনায় দোল খাচ্ছিলেন, সেই দোলনায় গিয়ে লক্ষ্মণকে শুয়ে দিলেন। আর শুয়ে দেওয়ার পরে খুব জোরে দোল দিচ্ছে। জল দিতে দিয়ে যখন দোল দিচ্ছেন তখন অন্যান্য মহিলা শুধু নয়, তিন মাই সেখানে উপস্থিত। কৈকেয়ী মা আছেন, কৌশল্যা মা আছেন, সুমিত্রা মা আছেন। বলছেন না না না, দম আটকে যেতে পারে এত জোরে দোল দিলে। তাই সঙ্গে সঙ্গে দোলাটা যাই ইয়ে করতে গেছে, নড়ে নড়ে আস্তে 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 লক্ষ্মণ রামচন্দ্র ভগবানের পায়ের দিকে চলে গেছেন। আর ভগবান রামচন্দ্র পাশ ফিরে শুয়েছেন। আর ভগবান রামের ডান পায়ের বুড়ো আঙুলটা লক্ষ্মণের গালের ভেতর চলে গেছে। আর লক্ষ্মণ সেই ডান আঙুলটা চুষতে চুষতে কান্না সম্পূর্ণ বন্ধ করে দিয়ে খুব আনন্দ লাভ করছেন। হ্যাঁ, দাদার পায়েতে খুব হাত বুলাচ্ছেন, মারছেন, রামচন্দ্র খুব হাসছেন। তা এখান থেকে বশিষ্ঠ মুনি বললেন যে এই লক্ষ্মণ সব সময়ের জন্য দাদার সঙ্গে থাকবে, দাদার বিপরীতে কখনো থাকবে না। হ্যাঁ, তাই আমরা একবার দেখতে পাই ভগবান রামচন্দ্র মায়েদেরকে বললেন যে মা মা, আমরা সরযূ নদীর তীরে কবাডি খেলতে যাব। তাই বললেন, বাবা সন্ধ্যের আগে চলে এসো, হ্যাঁ তোমরা ভালোভাবে খেলাধুলা করো, যেন কোনো গণ্ডগোল করো না, ঠিক আছে যাও। তাই গিয়ে চার ভাই তার দলবল নিয়ে সবাই গেছে সরযূ নদীর তীরে কবাডি খেলতে। কবাডি খেলা তো জানি আমরা, চারদিকে দাগ দিয়ে দেয়, মাঝে দাগ দেয়, দুটো দল হতে হবে। কিন্তু রামচন্দ্র ভগবানের বিপরীতে কেউ দাঁড়াতে চাইছে না, তাই দুটো দল হচ্ছে না। লক্ষ্মণ বলছে আমার প্রাণ যদি চলে যায় দাদা, তবু আমি তোমার বিপরীতে কখনো দাঁড়াবো না। তখন ভরত চিন্তা করলেন দাদার মন খারাপ, দাদা কবাডি খেলা খেলতে এলাম মায়েদেরকে বলে, কিন্তু কবাডি খেলা হলো না। তাই ভরত বলছেন দাদা দাদা আমি বিপক্ষ দলে থাকবো। শত্রুঘ্ন বললেন ভরত দাদা যেখানে থাকেন আমি তার বিপরীতে, আমি তার সঙ্গেই থাকি। তাই ভরত আর শত্রুঘ্ন এক দলে চলে গেল, লক্ষ্মণ রাম একদিকে হয়ে গেল। কবাডি খেলা শুরু হবে। রামচন্দ্র চিন্তা করলেন ভরত আমার বিপক্ষে আছে। সেই সময় একটু দাঁড়িয়ে হতভম্ব হয়ে গেলেন। আর ভরতের দল এসে কবাডি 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 বলতে বলতে দাদাকে ছুঁয়ে চলে গেলেন। আর রামচন্দ্র ভগবান একদম লাফিয়ে উঠেছে, আজ আমার ভরতের দল জিতেছে, ভরতের দল জিতেছে, আমার দলকে হারিয়ে দিয়েছে। সবাইকে এসে বলছেন, মায়েদেরকে বলছেন, জানো জানো মা, আজ ভরতের দল জিতে গেছে, আজ ভরতকে খুব ভালোভাবে খাওয়ানো হবে, প্রাইজ দেওয়া হবে। ভরত চিন্তা করছেন, আমি দাদাকে আনন্দ দেওয়ার জন্যে দাঁড়ালাম, দাদাকে আনন্দ দেওয়ার জন্যে কবাডি খেললাম, আর দাদা আমার গুণগান করছে, আমাকে আনন্দ দিচ্ছে।
ভগবানের এটাই কাজ। ভগবান ভক্তের জন্য সব সময়ের জন্য তিনি প্রাণ দেন।
তাহলে বুঝলেন তো রামচন্দ্রের বাল্যলীলা কতটা মনোহর। তাই তো বালকরামের মন্দির। অবশ্য নিন্দুকেরা বলেন শিশুই ভগবান, তাই বুদ্ধদেবের বালক মূর্তি যেমন মানুষের হৃদয় জয় করে, তারই কার্বন কপি বালকৃষ্ণ, আরেক কার্বন কপি রামচন্দ্র। সে যাই হোক, ফিরে আসি সত্যরামায়ণ প্রসঙ্গে। প্রথমেই বলতে হয় বাল্মীকি মুনি সম্পর্কে। বাল্মীকির পিতা কে? পুরাণ অভিধান বলছে বাল্মীকির পূর্ব নাম রত্নাকর। তিনি ছিলেন বরুণ দেবের পুত্র। অভিধান বলছে বরুণ জলদেবতা, 10 দিকপালের অন্যতম। মহাভারতে বলা হয়েছে বরুণ কর্দম ঋষির পুত্র। কোথাও বলা আছে রত্নাকরের পিতা চ্যবন ঋষি, মাতা সুকন্যা। কোথাও বলা হয়েছে তিনি প্রচেতা ঋষির পুত্র, মাতার নাম মেলেনি। আবার পুরাণ বলছে বরুণকেই নাকি বলা হতো প্রচেতা। তাহলে একটা বিষয় পরিষ্কার হলো, রত্নাকর চ্যবনমুনি বা বরুণদেবের যারই পুত্র ছিলেন না কেন ব্রাহ্মণ সন্তান ছিলেন। তাহলে দস্যু কি করে হলেন? বলা হচ্ছে ছোটবেলায় এক পুত্রহীন ব্যাধ তাকে চুরি করে নিয়ে নিজের পুত্র হিসেবে লালন পালন করেন। তারপর তিনি কি করে রত্নাকর থেকে উই অর্থাৎ বল্মীকের ঢিপির ভেতর সাধনা করে সরস্বতীর বরপ্রাপ্ত হয়ে বাল্মীকি হয়ে নারদের সহযোগিতায় রামায়ণ লিখলেন, সবই আমরা জানি। গোলমালটা অন্য জায়গায়। বাল্মীকি নাকি প্রথম রামায়ণ রচনা করেননি। প্রথম রচনা করেছিলেন কে? পুরাণ বলছে বাল্মীকি যখন দেবর্ষি নারদকে রামায়ণ শোনালেন, মহর্ষি নারদ সেই রামায়ণ শুনে বললেন যে বাল্মীকির থেকে অনেক ভালো রামায়ণ আগেই রচনা করে রেখেছেন হনুমান। হনুমান যে শুধু বীর নন, একজন কবি, সে কথা শুনে তো বাল্মীকি অবাক। পবনপুত্রের ঠিকানা নিয়ে বাল্মীকি পৌঁছলেন হিমালয়ের পাদদেশের এক কলাবাগানে। সেখানে তিনি দেখেন পাহাড়ের গায়ে নখের আঁচড়ে রামায়ণ রচনা করা আছে। সেই রামায়ণের কাব্যগুণে মোহিত হয়ে বাল্মীকি লজ্জা পেলেন। তার সামনে দেখা দিলেন হনুমান। প্রশংসায় পঞ্চমুখ বাল্মীকি চাইলেন যে নিজের রামায়ণ নষ্ট করে দিতে। হনুমান জানালেন তার লিখিত রামায়ণ তিনি রচনা করেছেন সম্পূর্ণ নিজের জন্য। প্রতিদিন সেই পাঠ করে তিনি রামের আরাধনা করেন। এরপর হনুমান তার ওই নখের আঁচড়ে লেখা রামায়ণের পাহাড়টি দূরে ছুঁড়ে ফেলে দেন, সমুদ্রে গিয়ে সেটা পড়ে।
অন্য এক সূত্রে ঐতিহাসিক দেবদত্ত পট্টনায়ক লিখেছেন, হনুমান রামায়ণ লিখেছিলেন কলাপাতায়। হনুমান সেই কলাবাগান ধ্বংস করে দেন। এর ফলে বাল্মীকির রামায়ণই যুগে যুগে প্রতিষ্ঠিত হয়। নতুন বছরে বাল্মীকি জয়ন্তী পালিত হতে যাচ্ছে আশ্বিন মাসের পূর্ণিমায়, অর্থাৎ অক্টোবর মাসের 7 তারিখ। 2024-এ এই বাল্মীকি জয়ন্তী পালিত হয়েছে 17ই অক্টোবর। চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, কর্ণাটক সহ বেশ কিছু রাজ্যে পালিত হয় বাল্মীকি জয়ন্তী। রামায়ণের কাহিনীতে আমরা পেয়েছি, এক যে ছিল রাজা, তার তিন রানী, এক সুয়োরানী, দুই দুয়োরানী। আর সবচেয়ে বেশি যে রানীকে তিনি সঙ্গ দিতেন সেই সুয়োরানী হচ্ছেন কৈকেয়ী। বাকি দুজন বড় রানী কৌশল্যা ও ছোট রানী সুমিত্রা। রাজার নাম বলতেই তো ভুলে গেছি, তিনি দশরথ। অর্থ, তিনি এমন 10টি রথের মালিক ছিলেন যে 10টি রথ 10 দিকে সর্বত্র উঠতে পারত, আর সেই রথে চড়েই দশরথ পৃথিবীর সর্বত্র নাকি ঘুরে বেড়াতেন। প্রথমে দশরথের রাজ্য সীমা কতটা ছিল দেখা যাক। বাল্মীকি লিখেছেন, অযোধ্যার রাজধানী, রাজ্যের সীমা 743 বর্গ মাইল, প্রকৃত নিয়ন্ত্রণ ছিল 495 বর্গ মাইল। বাংলার রামায়ণ রচয়িতা কৃত্তিবাস মুখোপাধ্যায় কৈকেয়ীকে রাজার মধ্যম পত্নী বললেও বাল্মীকি কিন্তু লিখেছেন কৈকেয়ীকে কনিষ্ঠ পত্নী। জানেন কি বাল্মীকি রামায়ণের 7টি কাণ্ড? দ্বিতীয় কাণ্ড অর্থাৎ অযোধ্যা কাণ্ডে 34 নম্বর অধ্যায়ে শ্লোক নম্বর 10 থেকে 13-তে লিখেছেন, দশরথের 350 জন আরও স্ত্রী ছিল। দশরথ ছিলেন নিঃসন্তান। এখন নিঃসন্তান হওয়ার কারণ কি কোনো রামায়ণেই উল্লেখ নেই। তবে কি তিনি নপুংসক ছিলেন সেটাও বলা যায় না, কেননা বড় রানী কৌশল্যা তাকে এক কন্যা সন্তান উপহার দিয়েছিলেন। কিন্তু পুত্র না হলে রাজ্যাধিকার কে পাবে? মেয়েদের হাতে তো আর রাজ্য দেওয়ার চল ছিল না। তবে কৈকেয়ীকে বিয়ে করার একটা শর্ত দশরথকে মানতে হয়েছিল। কৈকেয়ীর রাজ্য ছিল পাঞ্জাবে। কৈকেয় রাজের পরমা সুন্দরী কন্যা কৈকেয়ীকে বিয়ে করার প্রস্তাব দেন দশরথ, কেননা তিনি এক ভবিষ্যৎবাণী শুনেছিলেন, যেখানে বলা হয়েছিল কৈকেয়ী পারেন তার পুত্র সন্তানের জন্ম দিতে। কৈকেয় রাজ অশ্বপতির প্রথমে আপত্তি ছিল, কারণ নিয়ম মতো বড় রানীর পুত্রই তো হবে রাজা। ভবিষ্যতে যদি কৌশল্যা কোনোদিন পুত্রের জন্ম দেন তাহলে তো কৈকেয়ী পুত্রের রাজা হওয়া হবে না, কৈকেয়ীর পুত্র হলে সেই হবে অযোধ্যার রাজা।
ফলে বিয়ে তো হলো, কিন্তু সন্তান তো কারো হলো না। 350 জন উপপত্নী থাকলেও তাদের সন্তানকে তো আর সিংহাসন দেওয়া যায় না। রামায়ণে অবশ্য বাল্মীকি সেই সব উপপত্নীর সংখ্যা 350 উল্লেখ করলেও তার পরিচয় আর দেননি। এদিকে বাংলায় কৃত্তিবাস মুখোপাধ্যায় ওরফে কৃত্তিবাস ওঝা, যিনি রাজ অনুগ্রহ পেয়ে ওঝা পদবী পেয়েছিলেন, তিনি তার কৃত্তিবাসী রামায়ণে দশরথের 700 স্ত্রীর কথা উল্লেখ করেছেন। কৃত্তিবাস রাজার তিন পাটরানী সম্পর্কে বলেন, কৌশল্যা ধৈর্যশীলা, কৈকেয়ী বুদ্ধিমতী আর সুমিত্রা সরলা। কোশল রাজের রাজ্য ছিল সরযূ নদীর উভয় তীরে, উত্তরে নেপাল, বর্তমান এলাকা দক্ষিণ মধ্য উত্তরপ্রদেশ। কৌশল্যার পিতা কৌশলরাজ, রামায়ণে তার তেমন উল্লেখ নেই। সুমিত্রার ক্ষেত্রেও তাই। কৌশল্যার কন্যা শান্তারও তেমন উল্লেখ নেই। শান্তা সম্পর্কে শুধু এটুকুই উল্লেখ আছে কৃত্তিবাসী রামায়ণে, অর্থাৎ কৃত্তিবাসের রামায়ণকে খোদার ওপর খোদকারই বলতে পারি। কৃত্তিবাস লিখেছেন, অঙ্গরাজ অর্থাৎ বিহারের কিছু অংশের রাজা লোমপাদের স্ত্রী বর্ষিণী ছিলেন দশরথ জায়া কৌশল্যার ছোট বোন। তাদের কোনো সন্তান ছিল না। ওদিকে দশরথের প্রয়োজন পুত্র, সুতরাং কন্যা তো ব্রাত্য, তাই তিনি শ্যালিকার কাছে দত্তক দিয়ে দেন কন্যাকে। অথচ বাল্মীকি বলছেন শান্তা রাজা লোমপাদের ঔরসজাত সন্তান। এবার কিন্তু আমরা ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছি। শান্তার সঙ্গে অঙ্গরাজ লোমপাদ বিয়ে দেন মাথায় দুই শিংযুক্ত ঋষি ঋষ্যশৃঙ্গের সঙ্গে। বয়সেও পার্থক্য অনেক, কিন্তু ঋষি তো থাকেন তপবনে, সেখান থেকে তাকে আনবে কে? ঋষি বশিষ্ঠের পরামর্শে 12 জন বারোবনিতাকে পাঠানো হয়। জীবনে নারী সুখে বঞ্চিত ঋষ্যশৃঙ্গ মুনি বারোবনিতাদের ছলনায় তাদের সঙ্গে অঙ্গরাজ্যে এসে উপস্থিত হন। ফলে শান্তার সঙ্গে বিয়েটা হয়ে যায়। কোনো রাজপুত্রের বদলে এই সিংহলা মুনির সঙ্গে কেন কন্যার বিয়ে দিলেন রাজা লোমপাদ? সত্য রামায়ণের দ্বিতীয় পর্বে থাকবে সেই ঘটনা। সবে তো শুরু। রামায়ণের অজানা চমকপ্রদ তথ্য নিয়ে আসছি পরবর্তী পর্বগুলিতে। দেখতে থাকুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।